Good morning everyone, welcome back to my channel. তো আজকে ছিল দিনটা 17ই সেপ্টেম্বর। তোমরা সকলেই জানো সেই দিনে ছিল আমার নন্টে সোনার বার্থডে, সেকেন্ড বার্থডে। তো সেই দিন সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে ওঠার পরেও যেন ওর ঘুম ছাড়তেই চাইছিল না কিছুতেই। ও আবারও কিন্তু ধপাস ধপাস করে শুধু শুয়েই যাচ্ছিল। এই দেখো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, কিন্তু না, ওকে আমরা কেউ জোর করে তুলে দিইনি, ও নিজের থেকে কিন্তু উঠেছে। ওঠার পরেও এরকম একটু ভেগভঙ্গিমা করে, তারপরে কিন্তু ও বিছানাটা ছাড়ে। তো তারপরে দেখো আমি কিন্তু ওর মায়ের কাছ থেকে ব্রাশটা নিয়ে নিলাম আর ওকে আমি ব্রাশ করে দিচ্ছি। আজকে ওর বার্থডে বলে না, আমি কিন্তু রোজ ওকে এভাবে ব্রাশ করিয়ে দিই আর রোজ কিন্তু ওকে খাইয়ে দিই। আর স্নানটা ওর মা কখনো করিয়ে দেয়, কখনো আমি করিয়ে দিই। মানে ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি ওর সাথেই কাটাই। ওর যাবতীয় যা কাজকর্ম ম্যাক্সিমামটাই আমিই করি। ওর মাকে সেরকম একটা কিছু করতে দিই না, ওর মা যায় অন্যদিকে আমার শাশুড়ি মাকে হেল্প করতে। তাই আমি বাচ্চাটার দায়িত্ব সম্পূর্ণভাবেই নিয়ে নিয়েছিলাম। তো সেই দিনে দেখো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেও যেহেতু বিছানা ছাড়তে চাইছিল না, তাই বিছানার মধ্যে বসিয়েই ওকে আমি ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দিয়ে ওর মা ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিল এবং ড্রেসটা চেঞ্জ করে দেওয়ার পরে ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর ওর আমার কাছে খেয়ে খেয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, ওর মায়ের কাছে খেতে গেলেও কিন্তু বলে মনিকে দাও, মনিকে দাও, মনিকে ডাকো, মনিকে ডাকো, এরকমই কিন্তু ও বলে। মানে আমার কাছে ছাড়া ও সেরকম একটা খেতে চায় না, এতটাই ওর অভ্যাস হয়ে গেছে। তো ওর মায়ের কাছে কি খায় না? হ্যাঁ, ওর মায়ের কাছেও খায়, ওর মায়ের কাছেও থাকে, কিন্তু আমি বলছি ম্যাক্সিমাম টাইম কিন্তু ও আমার সাথেই কাটায়, আমার সাথেই থাকে। তারপরে কি জানো তো, ও ছোটোর থেকে আমাকে দেখেছে, আমার সাথে থেকেছে, আমার সাথে অনেক সময় কাটিয়েছে এবং বড় হয়ে যখন ওর একটু একটু বুদ্ধি বাড়ছে তখন ও সম্পূর্ণভাবে আমাকে ও নিজের কাছে পেয়ে যেন একটা আলাদাই মজা পাচ্ছে। আর সত্যি কথা বলতে এই যে দেখো আমি যেমন ওকে নিয়ে বসে আছি, আর দিদিভাই যায়, দিদিভাইয়ের মা মিলে ঝটপট করে রান্নাবান্নাগুলো সেরে নেয়, তারপরে ওরাও এইটার দিকে চলে আসে আমাদের সাথে সময় কাটানোর জন্য। তো সেই দিনটা যেহেতু ছিল ওর জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ির মন্দিরের সামনে ভৈরব মন্দিরে পুজো হচ্ছে। জন্মদিন উপলক্ষে এখানে পুজো দেওয়া হচ্ছে। তাই এখানে দেখো পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করার জন্য। আর এখানে কিন্তু পুজোর কাজ যেমনভাবে শুরু হয় সেভাবেই কিন্তু শুরু হয়ে গেছে। আর সুতরাং আজকে তিনটে পুজো ছিল, মানে শুধু জন্মদিনের পুজো নয়, আজকে ছিল হচ্ছে সংক্রান্তি পুজো, মানে ভাদ্র মাসের শেষ দিন সংক্রান্তির দিনেও কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক মাসে এরকম পুজোটা হয়ে থাকে। আর ছিল বিশ্বকর্মা পুজো, 17 সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, তোমরা সেটা অনেকেই হয়তো জানো। আর তাই জন্য দেখো আমার স্কুটিটা পুজো হচ্ছে, যেহেতু এটা প্রথম পুজো ওর, মানে গাড়িটা কেনার পর যেহেতু এটা ফার্স্ট বিশ্বকর্মা পুজো, তাই দেখো ভালোভাবে আমি স্নান টান করে স্কুটিটাকে রেডি করে দিয়েছি পুজো করার জন্য। আর পিছনে যে বরমশাইয়ের গাড়িটা রয়েছে ওইটাও কিন্তু পুজো হয়েছে, বাট আমি যেহেতু অত ভারী গাড়িটাকে আমি যেহেতু হ্যান্ডেল করতে পারবো না, সেই কারণে ওটাকে আর আমি আর নামাইনি। ওই দুটো গাড়ি পাশাপাশি যে দুটো গাড়ি রয়েছে ওগুলোকে অল্প অল্প করে আমি ভেজা কাপড় দিয়ে মুছে দিয়েছি। ওগুলো যেহেতু ধোয়া মোছা ছিল বেশি ইউজ হয় না, স্কুটিটাই যেহেতু বেশি ইউজ হয় তাই স্কুটিটাকে ভালোভাবে আমি ধুয়ে দিয়েছি। তাছাড়াও এটা ছিল ওর প্রথম পুজো, সেই কারণে আমি স্কুটিটাকে ওইভাবে ধুয়ে রেডি টেডি করে দিয়েছিলাম। কিন্তু পালসারটা বলো, তার পাশে যে একটা গাড়ি রয়েছে ওগুলোকে তো আমি নামাতে পারবো না, সেই কারণে আমি ভেজা কাপড় দিয়ে কিন্তু ওগুলোকে মুছে টুছে দিয়েছি। আর পুরোহিত মশাই ওটাকে পুজো দিয়ে দিয়েছেন দুটো গাড়িকেই। তো তারপরে দেখো, তারপরে ওকে স্নান টান করানো হয়ে গেছে। স্নান টান করানো হয়ে যাওয়ার পরে আমরা এখানে লাঞ্চ প্রিপেয়ার করেছিলাম। লাঞ্চটা কিন্তু ওর মা আর আমার শাশুড়ি মা দুজন মিলেই বানিয়েছিল, মানে দিদিভাই আর শাশুড়ি মা দুজন মিলেই বানিয়েছিল। তবে ম্যাক্সিমাম রান্নাটাই আমার দিদিভাই করেছে, যেহেতু ওর ছেলের জন্মদিন বলে কথা, তো সেই কারণে ও চেষ্টা করেছে সমস্তটা নিজের হাতে করার, তবে শাশুড়ি মা কিন্তু ওকে হেল্প করেছে। আর এই ছিল আজকের মেনু। যেহেতু আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজো প্লাস সংক্রান্তি পুজো, সেই কারণে আমাদের বাড়িতে চিকেনটা হয়নি। আর মাছ যেহেতু শুভ জিনিস, তাই মাছটাই আমাদের বাড়িতে হয়েছিল সেদিনকে। আর দেখো ছোট্ট সোনা, নন্টে সোনা আমার লাল জামা পরে রেডি হয়ে গেছে, লাল বাবু হয়ে গেছে। আমি তোকে লাল জামা পরলেই বলি তুমি লাল বাবু হয়ে গেছো, লাল বাবু হয়ে গেছো। তো এই আর কি। দেখো আমিও তাড়াহুড়ো করে একটা যেমন তেমন করে শাড়ি পরে চলে এসেছিলাম ওকে ভাত খাইয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখো ওকে প্রথম ভাতটা আমার মা খাইয়ে দিচ্ছে। আমার মা খাইয়ে দেওয়ার পরে একে একে ওকে সবাই মিলে খাইয়ে দেবে। আর ও যেহেতু এখন ভালোভাবেই মানে গোটা গোটা খাবার খেতে পারে, তাই আমরা ওকে অল্প অল্প করে দিচ্ছিলাম শাক ভাত, ওর সেরকম কিন্তু একটা কোনো প্রবলেম হয়নি। আর ওই জিনিসগুলোকে কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করে। আর যখন থেকে বসেছে খেতে তখন থেকে শুধু একটাই কথা, মিষ্টি খাবো মিষ্টি খাবো। জানি না মিষ্টির প্রতি কেন ওর এত নেশা, কিন্তু মিষ্টি খাবো মিষ্টি খাবো করেই যাচ্ছিলো। আর চকলেটগুলোর দিকে তাকাচ্ছিল কেমনভাবে দেখতে পাচ্ছ? যতক্ষণ ছিলাম ততক্ষণ শুধু বলে গেছে মনি চকো দাও মা, চকো দাও, এরকমভাবে কিন্তু বলে গেছে। আর ওই যে বললাম ওকে যেহেতু এখন গোটা গোটা খাবার দেওয়া হয়, ও চিবোতে পারে, ওর অনেকগুলো দাঁত বেরিয়ে গেছে, প্রায় 20 থেকে 21টার মতন দাঁত ওর বেরিয়ে গেছে, সেই কারণে কিন্তু ও এখন বেশ ভালোভাবেই চিবোতে পারে সমস্তটাই। আর এখানে ওকে যেহেতু একটু মিষ্টি দেওয়া হয়েছে, তাই আমি মিষ্টি বেশি দিতে চাইছিলাম না, বাট ও শুনতেই চাইছিল না যে মিষ্টি খাবো না খাবো না, যে মানে বলছিলাম মিষ্টি খেও না, খেতে নেই মিষ্টি, কিন্তু বাট ও শুনছিলই না। তাই আমি ওকে মিষ্টিটা একটু দিয়েই দিলাম, বাট ও মিষ্টিটা খেয়ে ভীষণ খুশি। আর এখানে দেখো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, সন্ধেবেলার টাইমে চলে আসছি। আর আমি এতটাই বোকা, আমি হচ্ছে কেকের সাথে বেলুনগুলোকেও ফ্রিজের মধ্যে ভরে দিয়েছিলাম। তার জন্য কি হয়েছে দেখো, বেলুনগুলো পুরো এরকম জাম লেগে গেছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে বেলুনগুলো আর ফোলে কি ফোলে না, তো তারপরে দেখলাম যে না, বেলুনগুলো মোটামুটি ভালোই ফুলছে। আর আমরা বেশি ফোলাইনি, কারণ একে তো এই কটি বেলুন আছে, তার সাথে যদি ফুটেই যায় অর্ধেক বেলুন, তাই আমরা বেশি করে ফোলাইনি, যতটুকু দরকার ছিল ততটুকু বেলুনগুলোকে ফুলিয়ে আমরা এভাবে গিট মেরে দিচ্ছিলাম। আর এই কাজটা করছিলাম আমি আর আমার দিদিভাই মিলে দুজনেই। তবে ডেকোরেশনের কাজটা আমি একা হাতেই করেছি। আমার ডেকোরেশন করতে বেশ ভালোই লাগে, সেই কারণে আমি বেলুন টেলুন দিয়ে সাজিয়েছিলাম ওই জায়গাটা। আর এখানে দেখো দিদিভাইও কিন্তু আমাকে একটা একটা করে বেলুন ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিল, আর আমি এভাবে গিট মারছিলাম। গল্প করতে করতে সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কেটে গেল। সন্ধ্যেবেলাতেও কিন্তু লুচি পায়েস এইসবই মেনু হয়েছিল। চিকেন যেহেতু আজকে আমাদের বাড়িতে হবে না, মানে বুঝতে পারছো আজকে যেহেতু সংক্রান্তি পুজো প্লাস হচ্ছে বিশ্বকর্মা পুজো, সে কারণে চিকেনটা হয়নি, মাছটাই হয়েছে। আর মাছটাই হচ্ছে সব জায়গায় শুভ, সেই কারণেই আমাদের তার পরের দিনে চিকেন হয়েছিল, বাট সেই দিনে কিছু হয়নি। তো এই হচ্ছে মানে সন্ধেবেলাকার ভিডিওটা, যখন আমরা বেলুন টেলুন ফুলিয়ে সমস্ত কিছু ডেকোরেশন করছিলাম, কিন্তু তারপরের কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। মানে ডেকোরেশন করেছি কিভাবে সেটাও নেওয়া হয়নি, আর আমি রেডি হয়েছি, গেট রেডিও কোনো কিছুই নেওয়া হয়নি। আর ওই দেখো আমাদের দুষ্টু সোনা কেমনভাবে সেজেছে। ওই ড্রেসটা কিন্তু ওর দিদুন বৃন্দাবন থেকে এনে দিয়েছে, দেখি তোমরা বুঝতে পারছো। ড্রেসটা হচ্ছে ছোট্ট কৃষ্ণ গোপালের যে ড্রেসগুলো হয় কিছুটা সেই রকমই, তোমরা দেখে বুঝতে পারছো। এই ড্রেসটা ওর দিদুন এনেছে বৃন্দাবন থেকে। তো ড্রেসটা আমার এত সুন্দর লাগছিল, তাই পুজোর জন্য দিয়েছিল। আমি বললাম যে পুজোতে তো প্রচুর ড্রেস হয়ে যাবে, তো তোমরা একটা মানে কি করো, তোমরা ওইটাকেই জন্মদিনে পরিয়ে দাও। দিদিভাই বললো যে হ্যাঁ তাহলে তাই পরানো হোক, যেহেতু পুজোতে আরও ড্রেস হয়ে যাবে, সেই কারণে ওটাকে জন্মদিনের জন্য পরিয়ে দেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে ওই ড্রেসটা পরে এতটা এনজয় করবে ভাবতে পারিনি। আমরা হয়তো ভাবছিলাম যে কান্না করে কিনা, কিন্তু না, দেখলাম বেশ ভালোই মজা পাচ্ছে ড্রেসটা পরে। আর দেখো ড্রেসটা পরে সবাইকে দেখাচ্ছে আমায় কেমন লাগছে, আমায় কেমন লাগছে, এরকম করছে। আর ওই যে ওর জন্য একটা বার্থডে বয়ের টুপি এনে দিয়েছিলাম, টুপিটা ওইভাবেই কিন্তু গড়াগড়ি খাচ্ছে, কারণ টুপিটা কেউ পরতে চাইছিল না। আর ফোন দেখলে ক্যামেরার দিকে চলে আসে, ও সবসময় ফোনটাকে কাড়িয়ে নিতে চায়। এই দেখো এখনও কিন্তু ওরকমই করছে, ফোনটাকে নিয়ে নিতে চাইছে। ওর হাতে ফোন চলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এই ভিডিও ক্লিপটাকে আমি কাট করছি না, কারণ ওই মুহূর্তটাও তোমাদের সাথে থাক। আর এই দেখো কেকটাকে কেমন পাকা বুড়োর মতন একা হাতে কেকটাকেও কাটছে। তোমরা এই মুহূর্তটা একটু দেখতে থাকো।
Birthday dear Nonti. খাও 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 খাও।
ও কিন্তু আগে কোনোদিনও কেক কাটেনি আর জানেও না কেক কী হয়, কিন্তু তাও ও এত সুন্দরভাবে নিজে ইন্ডিপেন্ডেন্টলি কেকটাকে যে কেটেছে, সেটাই আমাদের কাছে ভীষণ বড় একটা ব্যাপার। আমাদের ভীষণ ভালো লাগছিলো। আমরা ভেবেছিলাম কি করে না করে, ভয় পায় কিনা। তাই দেখো আমরা দুইয়ের যে ক্যান্ডেলটা রয়েছে সেই ক্যান্ডেলটাকেও কিন্তু আমরা জ্বালাইনি, কারণ আমরা ভাবছিলাম যদি ভয়টয় পায়, সেই ভেবে আমরা ক্যান্ডেলটাকে জ্বালাইনি। কিন্তু ও এতটুকু ভয় পায়নি, বরঞ্চ ও কেকটাকে বেশ সুন্দরভাবেই কেটেছিল। আর প্রথমে ও বুঝতে পারেনি এটা খাওয়ার জিনিস, তারপরে যখন একটু মুখে দেওয়া হলো বেশ মিষ্টি মিষ্টি লাগছিল। তারপরে দেখো ও নিজে নিয়ে কিন্তু কেকটাকে খেতে চালু করে দিয়েছে। তো ও নিজে যেহেতু কেকটা কেটেছে, আর ওর কেকটা কাটার পরেও কিন্তু ওর মাও আরেকবার কেক কাটিং করে দিল ওর সাথে। তো এরপরে দেখো আমার পালা, ওর মা চলে গেল আর আমি চলে এসেছিলাম এখানে ওকে একটুখানি কেক খাইয়ে দেওয়ার জন্য। শুধু আমি নয়, বাড়িতে যতজন ছিল সকলেই এসেছিলো, কিন্তু আমার যেহেতু মেমোরি ফুল হয়ে গিয়েছিলো আর কারোর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, শুধু আমার আর দিদিভাইয়েরটুকুই নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের birthday vlog. তোমাদের কেমন লাগলো জানিও আমাদের নন্টে সোনার সেকেন্ড বার্থডে। আর এরপরে খাওয়া দাওয়া করবো এবং রাত্রেবেলায় আর কোনো সেরকম কিছু হয়নি, জাস্ট খাওয়া দাওয়া করে আমার মা ওরাও বাড়ি চলে গিয়েছিলো। আর তারপরে আমরা ওকে একটু ফ্রেশ ট্রেশ করে দেবো আর কি। তো এই হচ্ছে আজকে রাত্রের ভ্লগ আর নন্টে সোনার সেকেন্ড birthday vlog. কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। টাটা।